গভীর রাতে দক্ষিণ কলকাতার রামগড় বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড। মুহূর্তের মধ্যে আগুন গ্রাস করে গোটা বাজার এলাকা। পুড়ে ছাই হয়ে গিয়েছে অন্তত 40টি দোকান। রাত 1:30 নাগাদ কয়েকটি দোকান থেকে ধোঁয়া বেরোতে দেখে প্রথমে চমকে ওঠেন স্থানীয়রা। এরপরই দ্রুত খবর দেওয়া হয় দমকলে। এই মুহূর্তে আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, কিভাবে আগুন লাগলো? কোনো বড়সড় ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে কি?
হ্যাঁ, সবাই এসে গেছে। দেখো পূজা, তোমায় জানিয়েছি গভীর রাতে দক্ষিণ কলকাতার রামগড় বাজারে বিধ্বংসী আগুন লাগে, পুড়ে ছাই হয়ে যায় প্রায় 40টিরও বেশি দোকান। রাত 1:30 নাগাদ আগুন লাগে এবং প্রাথমিক অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। কয়েকটি দোকানে আগুন জ্বলতে দেখেন স্থানীয় বাসিন্দারা এবং সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকলে। ঘিঞ্জি এলাকার জন্য মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে আগুন। দমকলের 8টি ইঞ্জিন নিয়ন্ত্রণে আনে এবং সে কি থেকে আগুন লাগলো তা পুরো বিষয় খতিয়ে দেখছে দমকল আধিকারিক। তবে প্রাথমিক অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে, যদিও এখনো পর্যন্ত তাদের ফায়ার এক্সটিংগুইশার ছিল কিনা সেই সব বিষয় কিন্তু খতিয়ে দেখবে দমকল আধিকারিকরা। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি, প্রায় 7 থেকে 8 ঘন্টা, প্রায় 3 ঘন্টার চেষ্টায় কিন্তু আগুন কিন্তু নিয়ন্ত্রণে এলেও যে পকেট ফায়ারিং সেটা কিন্তু একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠছে দমকল কর্মীদের। কারণ এই মূলত এই ঘিঞ্জি এলাকা বা বাজার এলাকায় কিন্তু আগুন কোথায় ছড়িয়ে পড়তে পারে কোথা থেকে সেই সব বিষয় কিন্তু চিন্তায় কিন্তু তারা রীতিমতো ছিল এবং সেখান থেকে কিন্তু আগুন অনেকটাই তাদের নিজেদের জীবনকে বিপন্ন করে তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে এনেছে।
ধন্যবাদ সৌভিক আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যেমনটা জানলাম যে ঘিঞ্জি বাজার, চারদিকে দাহ্য মালপত্র, সব মিলিয়ে চোখের পলকে ছড়িয়ে পড়ে আগুন। খবর পেয়ে দমকলের 7টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। বেশ কিছু ঘন্টা পেরিয়ে গেলেও কিছু পকেট ফায়ার রয়েছে এখনো, জানাচ্ছে দমকল। কিভাবে আগুন লাগলো সেই কারণ এখনো স্পষ্ট নয়।